আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন করে নতুন ভিডিওতে। বছর শেষে বাম্পার অফারে কিছু থ্রি পিস থাকবে। আজকে ভিডিওটি একেবারে নতুন বছরের জন্য নতুন কালেকশনের নতুন আইটেম। এগুলো হচ্ছে আরং বুটিক্সের কালেকশন। যারা এই ধরনের রিজনেবল প্রাইজের মধ্যে বুটিক্সের কাজ করা থ্রি পিস নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই হচ্ছে এই কামিজটার পিছনের সাইডটা, সামনে এবং পিছনে আমরা এই কামিজটা দেখানো হয়েছে। এখন আমরা দেখাবো কামিজটির স্যালোয়ারের কাপড়। কামিজের স্যালোয়ার কাপড়টা ফ্রি সাইজ হবে, খুবই ভালো প্যাটার্নের হবে। আর এই হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটা হাতার কাপড় হবে। এবং এই থ্রি পিসটার মধ্যে রয়েছে 5টা কালার, কিন্তু আমরা কালারগুলো আপনাদের দেখাবো না, কারণ অনেকগুলো ডিজাইন দেখাতে হবে, ভিডিওটার মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাতে হবে। নতুন বছরের নতুন থ্রি পিস, নতুন কালেকশন। তো এই হচ্ছে কামিজটা ওড়নাটা। এরপর ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর। আপনারা যদি এই ব্ল্যাক কালার এই থ্রি পিসটা পছন্দ হয়ে থাকে তাহলে এই থ্রি পিসটাও আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে স্লিপসের কাপড়, একসাথে দুইটা রয়েছে। ইনশাল্লাহ আপনারা এগুলো অর্ডার করে কনফার্ম করে নেবেন। এখন আমি যেটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, চমৎকার একটা ডিজাইন থাকবে। দেখুন এই কামিজটা স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো আমরা, এই ডিজাইনটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর। এটা বেগুনি কালারের মধ্যে ডিজাইনটা পাবেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার পিছনের পার্টটা হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম আপনারা করে নিতে পারেন। এরপর আমরা দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা অনেক সুন্দর। তো এই থ্রি পিসটার মূল্য প্রত্যেকটা 470 টাকা দামে নিচ্ছি। 470 টাকা দামে এই থ্রি পিসগুলো নিচ্ছি। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, সেই ডিজাইনটা হচ্ছে দেখুন হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্টটা, যে স্টার ডিজাইন বলি, এই হচ্ছে এটা মানে একদম চকচকা লাইট হলুদ কালার হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা হবে অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড। অলরেডি আপনারা দেখে ফেলেছেন এই ডিজাইনটা 4টা কালার রয়েছে। আপনি চাইলে আরং বুটিক গুলো আপনি 470 টাকা দামে নিতে পারেন। আর যারা নিবেন এগুলো দেখার কিছু নেই, কারণ এগুলো নিতে আপনি পরবেন না, আপনি বিক্রি করবেন। আর বিক্রি করলে কিন্তু আপনি সব ধরনের আইটেম নিতে হবে। আমরা যেগুলো আপনাদের দিব সেইগুলোই ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড। কারণ এই কথাটা কেন বলি, কারণ বেশিরভাগ যারা নতুন ব্যবসায়ী, নতুন উদ্যোক্তারা রয়েছেন, যেমন আমার বোনেরা ভাইয়ারা, তারা কিন্তু বুঝতে পারেন না এটা নিব না হলুদটা নিব না লালটা নিব না কালোটা নিব। তাদের জন্য আমাদের কোম্পানি একেবারে সুন্দরভাবে প্যাকেজ তৈরি করে দিচ্ছে। 5000 টাকার প্যাকেজ, 10,000 টাকার প্যাকেজ, 20,000 টাকার প্যাকেজ। এই প্যাকেজ থ্রি পিসগুলো নিয়ে আপনারা আপনার ব্যবসা উদ্যোক্তা হতে পারেন। আর যত রকমের ফুল সাপোর্ট আমাদের থাকবে, আর যত রকমের সাপোর্ট প্রয়োজন হয়। এই হচ্ছে কামিজের সালোয়ার এবং ওড়না। এছাড়া রয়েছে ওড়নাটার বাকি অংশটা দেখুন। আর ওড়নাগুলোর মধ্যে প্রত্যেকটা টার্সেল করা হবে। আজকে ভিডিও শুরু হয়েছে 470 টাকা দিয়ে, শেষ হবে কিন্তু 850 টাকা দিয়ে। আপনারা শুধু এক দামেরই দেখাবো তা কিন্তু নয়। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির হাতের কাপড়টা অনেক সুন্দর, এবং এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটির এই হচ্ছে কামিজটি দেখুন স্যালোয়ার, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না থাকবে। তো সেম প্রাইসে কিন্তু আপনাদের এই কালেকশনগুলো দিচ্ছি আমরা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে অ্যাশ কালারের মধ্যে। তো আজকের ভিডিওর একেবারে 470 টাকা শেষের ডিজাইন দেখানো হয়েছে এবং আজকে প্রায় 8 থেকে 10টা ডিজাইন ইতিমধ্যে আমি দেখিয়েছি। আপনাদের যদি এই কালেকশনগুলো ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকটা সেট রয়েছে, চারটা করে সেট, চারটা করে নেবেন। আর যারা একটু কম করে নিতে চান তারা কিন্তু অবশ্যই মিনিমাম দুইটা করে আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন। তো চলুন আমরা 470 টাকাটা আজকে এখানেই শেষ করলাম। এখন আপনাদের দেখাবো অসাধারণ কিছু কালামকারী ড্রেস। এই হচ্ছে অসাধারণ কালামকারী কিছু ড্রেস। কামিজটির সামনের সাইডটা থাকবে অনেক চমৎকার একটি কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই থ্রি পিস নিতে পারেন। এটার মধ্যে চারটা কালার রয়েছে, আমরা কালার দেখাবো না, সময় সংক্ষিপ্ত আমাদের 10 মিনিটের মধ্যে ভিডিওটি আমি শেষ করবো আমার টার্গেট, তাই আমি কালারগুলো আপনাদের দেখাবো না। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় থাকবে, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, বড় 2.5 গজের মধ্যে ওড়নাগুলো থাকবে। দাম কিন্তু থাকবে, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো কনফার্ম করে। ফ্রেন্ডস, এই হচ্ছে নতুন একটি ডিজাইন, এটা হচ্ছে রেড কালারের ডিজাইন হবে। এটা কিন্তু অনেকগুলো কালার হবে, তবে এই ডিজাইনটা হেভি সুন্দর, এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকবে। এভরিওয়ান আপনারা চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো এক পিস করে আপনারা নিতে পারবেন। মিনিমাম যদি 10 ডিজাইন থেকে 10টা নেন তাহলে অর্ডার করতে পারবেন। আর সেম একটা রেড কালারের সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক ভালো একটি 2.5 গজের মধ্যে হবে, বড় একটু না হবে। তো প্লিজ আপনারা যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে আপনারা ভুল করবেন না। এখন আমি যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে পিছনের সাইডটা থাকবে। কামিজটার সালোয়ার কাপড়টা সেম ম্যাচিং কালার হবে, এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজের রয়েছে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক বড়, 2.5 গজের একটু ওড়না হবে। এভরিওয়ান আপনারা যদি পছন্দ হয় তাহলে অর্ডার করবেন, পছন্দ না হলে ভিডিওটি কন্টিনিউ করুন। ইনশাআল্লাহ অনেক ডিজাইন রয়েছে আজকে ভিডিওতে। এগুলো প্রত্যেকটা 550 টাকা রেটে দিচ্ছি, 550 টাকা রেটে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা আরো সুন্দর। তো এইগুলো হেভি চমৎকার চমৎকার ডিজাইন। তো প্লিজ আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, পাইকারির জন্য আমরাই বেস্ট। আর নতুন বছরের জন্য কিন্তু আমরা নতুন নতুন ডিজাইনের অফার সহকারে কালেকশনগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, হেভি চমৎকার ডিজাইনের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার কালেকশন হবে, দেখুন অনেকটা কোয়ালিটিফুল থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা একেবারে বড় একটি সাইজের ওড়না হবে। এভরিওয়ান যদি আপনাদের ভালো লাগে এই ডিজাইনগুলো অর্ডার করে নিতে পারেন। একেবারে লেটেস্ট কালেকশনগুলো দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা এই সব থ্রি পিসগুলো প্রত্যেকটা পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটা দেখুন স্টেপ কালারের মধ্যে হেভি চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর পেছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এরপর আমরা দেখাবো সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না থাকবে। এভরিওয়ান দেখুন এই ডিজাইনের ওড়নাটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পান সেটা বড় কথা না, কোয়ালিটির হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়। কোয়ালিটি ঠিক না থাকলে কিন্তু আপনার প্রোডাক্ট ঠিক থাকবে না। এই হচ্ছে কামিজটার সামনের সাইড মেরুন কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর কোয়ালিটি ফুল একটি ডিজাইন। হচ্ছে কামিজটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। চলুন এরপর আমরা দেখাবো এই ডিজাইনটার ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে আমরা 550 টাকার কালেকশনগুলো আজকের মতো এখানেই শেষ করব। আমরা এরপর দেখাবো হচ্ছে দামির মধ্যে জমজমের মধ্যে কিছু কালেকশন দেখাবো। জমজম আমাদের দোকানে দুই প্রকারের রয়েছে। এই জমজমগুলো অনেক ভালো মানের জমজম, এগুলো হচ্ছে পাকিস্তানি জমজম লোন। এগুলো হচ্ছে 850 করে 850 করে প্রাইস, কালার একটা করে হবে এবং ফ্রি সাইজে হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এবং এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা হেভি চমৎকার সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি বড় সাইজের একটু ওড়না হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ওড়নাটা হবে। এবং এর লাস্ট আমরা যে কালেকশনটা দেখাবো, দেখুন এই কালেকশনটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর এটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড এবং ওড়নাগুলো আমাদের সবচেয়ে ভালো মানের ভালো কোয়ালিটির কালেকশন গুলো হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড এবং নিচে হাতার কাপড় রয়েছে, হাতাটা অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়টা হবে এবং এটার কন্ট্রাস্ট ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো যথেষ্ট পরিমাণে ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো আপনাদের দিচ্ছি। আপনারা এখান থেকে যথেষ্ট পরিমাণে কালেকশন গুলো পছন্দ করে এভরিওয়ান আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, নিচে হাতার কাপড় রয়েছে আরো সুন্দর। এবং এই জিনিসটা সালোয়ারের কাপড়টা দেখাচ্ছে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই ডিজাইনের ওড়নাটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, ভালো কোয়ালিটির এই থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে এখনই নিতে পারেন, কারণ আমাদের প্রোডাক্ট গুলো অত্যন্ত ভালো এবং অত্যন্ত ভালো চমৎকার ডিজাইন গুলো।
এই হচ্ছে হলুদ মাস্টার কালারের মধ্যে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার কালারফুল থ্রি পিস হবে। তো এইগুলো প্রত্যেকটা সেম প্রাইস দিচ্ছি 850। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি ভালো কোয়ালিটির ভালো মানের ওড়নাটা দিচ্ছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। চাইলে এই ডিজাইনগুলো আপনার অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার নাইস একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা এবং এই কামিজটার পেছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, হেভি চমৎকার একটি পেছনের সাইড থাকবো। দেখুন এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা সুন্দর, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই সব থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পেছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটা পেছনের সাইড থাকবে। তো এভরিওয়ান দেরি নয়, যে যেখান থেকে দেখছেন, যারা পাইকারিতে মাল কিনে খুচরা থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সব থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক সুন্দর ওড়নাটা। এরপর লাস্ট ওয়ান যে ডিজাইনটা আমরা দেখাবো, এই ডিজাইনটা একটু দেখুন যে কতটা সুন্দর আকর্ষণীয় ডিজাইনের। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে অ্যাশ কালার, খুবই চমৎকার। এই হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি ভালো মানের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আশা করি আপনাদের আজকে যে সব থ্রি পিস দেখানো হয়েছে সব নতুন বছরের জন্য 2025 সালের, আশা করি এখান থেকে আপনারা তিন দামে থ্রি পিস দেখানো হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা 850 টাকা জমজম পাবেন এবং পাবেন 470 টাকা আরং বুটিক্স এবং 550 টাকা মামা কটনের জয়পুরি প্যাটেল থ্রি পিস পাবেন। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ইনশাল্লাহ আপনাদের একটা কথা বলে শেষ করবে, সেটা হচ্ছে জমজমের মধ্যে বিভিন্ন প্রকারের থ্রি পিস রয়েছে, দামি কম দামি। তো 850 টাকা রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে 750 টাকা একটা জমজম রয়েছে। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা 750 টাকাও থ্রি পিসগুলো আপনি দিতে পারবো। এই পাশে রয়েছে, এটা নিয়ে আমরা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, আপনারা সেই ভিডিও দেখবেন। তো যার যেটা লাগে যেই দামেরটা নেবেন সেই দামেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ।